কিভাবে মাছ ধরে। যখন আপনারা মেশিন অর্ডার করেন তখন আমরা ঠিক এইভাবে পরীক্ষা করি। পরীক্ষা করার পরেই কিন্তু মেশিনগুলো আমরা প্যাকেটিং করে থাকি। এটি এক ভাই অর্ডার করেছে আজকে, এটা প্যাকেটিং করব। এবং আরেকটা ম্যাজিক স্টিক রয়েছে, এটা যাবে নারায়ণগঞ্জে। এটা ম্যাজিক স্টিক, এটার সাথে কোনো ব্যাটারি প্রয়োজন নাই, এখানে যা আছে এটা দিয়ে ব্যবহার করতে পারবেন। তো বড় মেশিনগুলোর সাথে আমরা এই ধরনের জিনিসপত্র দিয়ে থাকি। একটি পায়ের সুইচ থাকে, একটি ডিসি ফ্লেক্সিবল, একটি আর্থিং তার এবং একটি ফেস তার, আর একটি এসএসের জালি থাকবে এরকম বা ছাঁকনি। এই মেশিনটা এখন পরীক্ষা করলাম, এটা সব কিছু ঠিকঠাক আছে। এখন আমরা এটা প্যাকেটিং করব এবং যিনি অর্ডার করেছে তাদের ঠিকানা ইনশাল্লাহ পৌঁছায় দেব। তো আপনারা যারা ইতিপূর্বে মাছ ধরা মেশিন ব্যবহার করেছেন, অরিজিনাল মাছ ধরা মেশিন অনেকেই খুঁজতেছিলেন, এটা নিতে পারেন। এই মেশিনটা খুবই ভালো কাজ করে। এটি এরকম ধরার অপশন রয়েছে। তো আপনাদের যাদের গ্যারান্টি সহকারে পাইকারি দামে মাছ ধরা মেশিনগুলো প্রয়োজন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।